হলদিয়া পাখি সোনারি বরণ পাখিটি
একটা এক্সপ্রেশনও দিতে পারে না, বেটা পাথরের মতো মুখ করে আছে।
সৈয়দ বংশের পোলার গায়ে হাত তুললেন মামা।
সরি, কন্ট্রোলটা নষ্ট হয়ে গেছিল। কিন্তু ডিরেক্টরের হাতে কিলচর না খেলে কি করে অভিনয় শিখবি হারামজাদা?
একেবারে খাঁটি কথা কইছেন মামা। দেন দেন আরেকটা দেন, শক্ত দেন।
হ্যাঁ না দেখ, হ্যাঁ এক্সপ্রেশনটা দেখ।
ছাড়িল কে? হলদিয়া পাখি সোনারি বরণ পাখিটি ছাড়িল কে?
আসতে পারি?
আরে আপনি আসুন আসুন। বাসার ঠিকানা পেলেন কোথায়?
হ্যাঁ, যাদের ঠিকানা আছে তাদের ঠিকানা খুঁজে বার করা কঠিন কিছু নয়।
আচ্ছা, জি ভালো।
শরীর ভালো তো? আমি অবশ্য আপনার শরীর সম্পর্কে খোঁজখবর নিতে আসিনি, যে জন্য এসেছি সেটা আগে বলে ফেলি। আপনি কি গুরু নানকের সেই বিখ্যাত দোহাটা শুনেছেন?
কোনটা?
দুগুণা দত্তর চৌগুণা জুজার।
হ্যাঁ, না শুনিনি।
এর মানে হলো যে আপনি যদি দুগুণ দান করেন তাহলে চার গুণ ফেরত পেয়ে যাবেন। আপনি কি কাইন্ডলি আমাকে শ পাঁচেক টাকা ধার দিতে পারেন? না না, মানে মুখটা অমন শুকনো করে ফেলার কোনো কারণ নেই। ভিক্ষাবৃত্তি আমার পেশা নয়। আপনার টাকাটা আপনি যথাসময়ে ফেরত পেয়ে যাবেন। উপরন্তু আপনাকে আমি এমন কিছু উপদেশ দিতে পারি যা আপনার জন্য খুবই প্রয়োজন।
টাকা আমি আপনাকে দিচ্ছি, কিন্তু আমার মনে হয় না আপনার কোনো উপদেশের আমার প্রয়োজন রয়েছে। হ্যাঁ।
এই নোটটা বদলে দিন, ছেঁড়া। Thanks. আপনার উপদেশের দরকার নেই বলছেন, কিন্তু আমার তো মনে হয় আছে। আপনি একজন নার্ভাস ধরনের যুবক, তার উপরে মিস মিলির প্রেমে হাবুডুবু খাচ্ছেন। আপনার যদি এখন উপদেশের প্রয়োজন না থাকে তাহলে আর কবে হবে? আচ্ছা চলি।
আনিশা, এক মিনিট।
উপদেশের দরকার তো, আজ একটু তাড়া আছে, অন্যদিন হবে।
মেনু, পান দাও।
হুম মা, খুব একটা আপসেটিং ব্যাপার হচ্ছে মা।
কি হয়েছে?
দোতলার আনিস সাহেব নাকি বাচ্চা দুটোকে রেখে কোথায় চলে গেছে।
সে কি?
কোথায় চলে গেছে মানে?
বাচ্চাদের বলে গেছে আর নাকি আসবে না।
বলিস কি, জানোয়ার নাকি?
বাচ্চা দুটো বসে বসে কাঁদছে, এমন খারাপ লাগছে বাবা, আমারও চোখে পানি এসে গেছে।
এসো আমার সঙ্গে।
চলো। এসো তো সোনামণিরা, এসো এসো।